এই লেবু বাগানটি হচ্ছে <clears throat> 3 নম্বর ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ডে। এখানে অনেক লেবু, 12 মাসি।
রোজার মধ্যে তো পয়সার অভাব নাই রে।
ছোট এবং আরেকটু বড়, এরপরে ফুল। এই যে লেবু, খুব সুন্দর বাগানটি। আসলে <clears throat> যিনি এই লেবু বাগানের উদ্যোক্তা, উনি এই বারোমাসি চারাগুলো আনছে অনলাইনে অর্ডার দিয়ে চুয়াডাঙ্গা থেকে। এই যে ফুল, ফল, তারপরে <clears throat> কিছু আছে অল্প কম বয়সী, কিছু ফুল, আবার কিছু পাকা।
মাসখানিক পর আসলে দেখবেন ফল আর ফল। এই প্রত্যেকটা ফুল দিয়ে আসবে।
আলু নালি বাড়ি লেগে লইতাম নিও, ইগে লাল।
না, না।
এই যে ফুল 12 মাসি, কিছু ফুল।
12 মাস, এটা 12 মাস।
আপনার নাম কি?
আমার নাম ডাক্তার ফারুক, 5 নম্বর ওয়ার্ড। আমার শাহিন ভাইয়ের লেবু বাগান।
বাগানটা দেখতে কেমন এটা
বাগানটা দেখতে খুব সুন্দর, বিশাল বাগান, 270টা গাছ আছে, দেড় কানি জমিন, লেবু আর লেবু, লেবুর কোনো শেষ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে, শুক্রিয়া আল্লাহর কাছে। আমরা দেখতে আসছি, খুব সুন্দর লাগে লেবু বাগানটি।
12 মাসই?
হ্যাঁ, 12 মাস।
উদ্যোক্তা এই উনি একজন স্কুল মাস্টার, বাবুরহাট হাই স্কুলের মাস্টার। উনি নিজে এখানে পানি সেচ দেয় এবং নিজে লেবু ছিঁড়ে নিজেই বিক্রি করে। এটা হচ্ছে 12 মাসি এলাচ লেবু।
এই যে ফুল দেখেন, ফুল, এই ফুল।
এই যে ফুল। এলাচ লেবু। শাহিন ভাই, আপনি একটু দাঁড়ান।
12 মাসের এলাচ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। জি, আসসালামু আলাইকুম। আমার নাম শাহিন আলম।
হ্যাঁ, আপনি তো শিক্ষক একজন।
জি, আমি যে দক্ষিণ রায়পুর আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করি, আর তার পাশাপাশি মানে শখের বশত আসলে 2017 সালে আমি চুয়াডাঙ্গা থেকে অনলাইনের মাধ্যমে মাত্র 60টি কলম আনি। আনি ওগুলো পাশে আর একটা আমার বাগান আছে, ওইখানে পরিচর্যা করি। 2-3 বছর করার পর লাভজনক বিধায় আবার এই জমিটা আমি ইজারা নিয়ে এখানে প্রায় 270টি কলম করি। আজকে এই বাগানটির বয়স প্রায় 2 বছর।
কেমন লাভ হচ্ছে আপনার?
মাশাআল্লাহ, ভালো, যথেষ্ট। আমার চাকরি চেয়ে এটা অনেক ভালো।
প্রতি মাসে কত থাকে আপনার?
প্রতি মাসে ধরেন আপনার সব কিছু বাচ্চা যে 10,000 তো থাকেই, 10,000 প্লাস।
প্রতি মাস 10,000 প্লাস থাকে।
হ্যাঁ, 10,000, 10,000 প্লাস থাকে।
তো সময় তো বেশি দিতে হয় না।
না, সময় বেশি হয় না, মাঝে মাঝে ইয়ে হয়, মানে চাকরির পাশাপাশি অবসর সময় শুধু এটাতে সময় দেয় আর যে
তো এটা চাকরির পাশাপাশি মোটামুটি তো একটা এটাই। তাহলে অনেকে যে বেকার ঘোরাফেরা না করে এরকম জমিন নিয়ে,
বেকার তো মানে বেকার তো বেকারই, বেকার তো কি বলতাম, বেকার না থাকার চেয়ে এরকম একটা করক, মানে নিজে সেফ, পুরো ফ্যামিলি সেফ। শুধু এতটুকু মনে করেন আমার এখানে 60 ডিসিম জমি তো।
তাহলে আপনি অন্য কেউ আসলে তো পরামর্শ দিবেন এ বিষয়ে, কিভাবে কি করতে হয়, কিভাবে সার দিতে হয়,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কি বলেন, যে যে রায়পুর উপজেলায় কৃষি অফিসার এখানে আসে, মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে আসে। আর কলব বিক্রি করেন আপনারা?
যে হ্যাঁ, কলব বিক্রি করি, কলব প্রত্যেক বৈশাখ মাসে করি। এখন করলে তো আসবে না, বা কলব আসলে এখন টিকবে না, কথা বুঝছেন?
তো এই কারণে না
যে বৈশাখ মাসে করি, ওই কলবগুলো জ্যৈষ্ঠ মাসে আসে, তারপর সেল করি আর।
270টি গাছ বিভিন্ন লেবার এবং বিভিন্ন সার বীজ দিয়ে প্রতি মাসে ওনার 10-15 হাজার টাকা টিকে।
লেবুর অভাব ছিল না, বুঝছেন নি?
তাহলে <clears throat> আপনারা লেবু বাগান করতে পারেন, ওনার থেকে পরামর্শ নিতে পারেন। Abu Musa Mohon, Raipur, Lakshmipur.